আমরা কীভাবে গেমিং লাইভ স্ট্রিমগুলো করব তা এক নজর দেখে নিই।
She now is.
প্রথমে যে গেমটি খেলবো ওই গেমটির লোগো লাগিয়ে নিব গ্যালারি থেকে। তারপর লোগোটি ঠিকমতো বসিয়ে নিব গ্যালারি থেকে। লোগোটি ঠিকমতো বসানো হয়ে গেলে তারপর আমরা যাব নাম সেকশনে, ওখানে যাব। ওখানে যাই আমরা প্রথমে লিখব ludo, L U D O, ludo king live now লিখবো। লেখার পর হচ্ছে আমরা এখানে টাইটেল দিব, যেমন একটা স্টিকার দিলাম এখানে। দেওয়ার পর হচ্ছে হ্যাশট্যাগ দিয়ে হ্যাশট্যাগ দিয়ে দিব হচ্ছে এখানে লুডো কিং লাইভ। তারপর হচ্ছে লুডো বানানটা ভুল গেছে, তাও আমরা বানানটা আবার ঠিক করে নিব। তার মধ্যে দিব লুডো এল ইউ ডিও। তারপর আবার একটা ট্যাগ দিব, তার মধ্যে লিখব shorts live, S H O R T S, shorts L I V E live, shorts live এভাবে লিখে দিব। তারপর আমরা যাব হচ্ছে ডিসক্রিপশন। ডিসক্রিপশনে আমরা ডিসক্রিপশন থেকে লিখতে পারি, যদি মন চায় তাহলে আমরা ওখান থেকে করবো না, আমরা এখান থেকে এটা কপি করব। কপি করে এটা নিয়ে আসবো। কপি করে নিয়ে এসে এখানে আমরা ডিসক্রিপশনে আমরা এটা দিয়ে দিব। সুন্দর করে ডিসক্রিপশন ওপেন করে, ওপেন করার পর এটা পেস্ট করে দিব, হয়ে যাবে। এরপর আমরা যে গেমটি সিলেক্ট করব সেই গেমটির জন্য আমাদের যেতে হবে স্ক্রিন কাস্টে যাই লুডো, লুডো কিং, আমরা যাবো ওল্ড ভার্সন দুই হাজার ষোলো সালেরটা। তারপর নিচে আসবো, নিচে আসার পর নেক্সট করব, নট দুই নাম্বারটাতে ক্লিক করব, নট নটে ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে গো এটে ক্লিক করে এখান থেকে ইন্টার স্ক্রিনে ক্লিক করে স্টার্টে ক্লিক করব। আমাদের অর্ধেক কাজ শেষ। তারপর হচ্ছে আমাদের লুডোতে যেতে হবে। লুডোতে যাওয়ার পর লুডো ওপেন করব। ওপেন করার পর একটু এখানে লোডিং নিবে। লোডিং নেওয়ার পর আবার এখান থেকে আরেকটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর হচ্ছে অ্যাডস আসবে। এখন অ্যাডসগুলো আমরা ক্লিক কাটে দিব। কাটে দেওয়ার পর যে গেমটা আমরা সিলেক্ট করবো, আমরা খেলবো রাশ মোড। রাশ মোডটা আমরা সিলেক্ট করব। তারপর আমরা প্লেতে ক্লিক করব। প্লেতে ক্লিক করার পর স্টার্টে ক্লিক করবো। স্টার্টে ক্লিক করার পর উপরে একটা অপশন আসবে গো লাইভ, ওখানে ক্লিক করলে লাইভটা শুরু হয়ে যাবে। দেখার জন্য ধন্যবাদ।